নেক্সট কোয়েশ্চেন, রূপোর তৈরি জিনিস পুরনো হলে কালো হয়ে যায় কেন? তাহলে রূপোর জিনিস কেন কালো হয়ে যায়? ওই জন্য তো বলি যে রূপোর জিনিস কাউকে দেবে না। হ্যাঁ, তোমাকে অপনিন্দা, তোমাকে ভাববে যে ডুপ্লিকেট মাল দেওয়া হয়েছে, কাউকে গিফট হিসেবে রূপো দেবে না। হ্যাঁ, তোমাদের পরবর্তী সময় যখন হ্যাঁ মানে প্রপোজাল কাউকে দেবে, রূপোর জিনিস দেবে না বাবু, কালো হয়ে যাবে সে, আর 1-2 বছরের পরে সে চকচক করবে না, আর কালো যখন হয়ে যাবে তখন কি ভাববে যে তুমি তাকে ডুপ্লিকেট জিনিস দিয়েছো, তোমার প্রতি আর সে অ্যাট্রাকশন থাকবে না, অ্যাফেকশন থাকবে না বাবু, তোমাকে ভুলতে শুরু করবে। তোমার উপরে রাগ তখন দেখাবে, তো তখন বলবে ডুপ্লিকেট জিনিস দিয়েছো তাহলে তুমিও ডুপ্লিকেট। বুঝতে পেরেছো? তো জেনে রাখো, তুমি তখন তাকে Chemistry এক্সপ্লেনেশনটা দেবে যে না সোনা, এটা আমি রূপোর জিনিস তোমাকে দিয়েছিলাম, তুমি তো সোনা, তাই আমি রূপোর জিনিস দিয়েছিলাম। তো রূপোর জিনিস অ্যাকচুয়ালি আমরা Chemistry তে পড়েছি, BongMistry তে পড়েছি, NKD স্যারের কাছে পড়েছি যে রূপোর জিনিস বাড়িতে উপস্থিত হাইড্রোজেন সালফাইড H2S এর সঙ্গে বিক্রিয়া করে ও কি করে, ও হচ্ছে কালো বর্ণের একটা কম্পাউন্ড উৎপন্ন করে, ওই জন্য রূপোর জিনিস কালো হয়ে যায়। তো তখন সে Chemistry টা যখন বুঝবে বলবে I am sorry, extremely sorry, তুমি তো ভালো পড়াশোনায় ভালো, তাহলে ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই, তাহলে ঠিক আছে আমাদের ফ্রেন্ডশিপটা থাকুক, নাহলে ব্রেকআপ করে পালিয়ে যেতে পারে।